স্বাস্থ্যই হচ্ছে সম্পদ, এই কথাটা কিন্তু মানতেই হবে। তুমি যতই সয় সম্পত্তি নিয়ে থাকো না কেন সোনা দানার মধ্যে, শরীর যদি না ভালো থাকে সেই সয় সম্পত্তি তুমি ভোগ করতে পারবে না। এটা কিন্তু আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। দুদিন হলো শরীরটা খুবই খারাপ, কিছুই ভালো লাগছে না। তোমরা তো জানোই আর্লি ইন the morning আমাকে অফিস ঘর জয়েন করতে হয়, যেহেতু তোমাদের দাদা সকালবেলায় কাজে চলে যায়, খেয়েও যায় নিয়েও যায়, আর আমার কিন্তু রান্না 8টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আজকে কিন্তু আরও early in the morning office ঘর জয়েন করতে হয়েছিল, because বরমশাই একেবারে কালকে রাতেই বলে দিয়েছিল আমি 7টার মধ্যে বেরিয়ে যাব। এর জন্য কিন্তু রান্না একটু খুচরো লেভেলেই করেছিলাম। যতই বৃষ্টি দিদি এসে কান্নাকাটি করুক না কেন, আমাদের যে সূর্যি মামা এখনও যে ডিউটি ফুলভাবে দিচ্ছে তা কিন্তু বোঝাই যাচ্ছে। বেশ গরম, খুব ঘাম হচ্ছে গো, এই ওয়েদারটা খুব খারাপ লাগে। এর জন্য দুপুরবেলা শুধুমাত্র আলু সেদ্ধ আর হচ্ছে ডিম সেদ্ধ এই করেছি। ফেনা ফেনা ভাত বেশ ভালোই লাগে, আর মায়ের জন্য সবজি আছে। তো যাই হোক, এখন দেখো 3টে বাজবে বাজবে, ঘড়িবাবু 3টের দিকে ছুটেছে, মেয়ে সেদিকে কোনো হুঁশ নেই, এদিকে মেয়ে যাবে পড়তে 4টের সময়। তো যাই হোক, আমি খাইয়ে দিই, আর ও ক্লে পেলে আর কিচ্ছু চায় না, ক্লে মাটি এগুলো পেলে যে ও কী খুশি হয় কি আর বলবো। অনেকে আবার বলে জানো তো, এগুলো করে কি হবে, কিছু হবে, সময় নষ্ট। আরে ওর আবার সময়, ওদের তো এখন এটাই না, এটাই আনন্দ, এই জীবনটা আর ফিরে পাবে? আর কেই বা বলতে পারে এই যেগুলো বানাচ্ছে ওর ভবিষ্যতে কাজ দেবে না। তো যাই হোক, মেয়েটাকে খাইয়ে দিলাম, দিয়ে আমিও ওই হাতে ওই যে থালা ধরেছি, যখন ছোটো মেয়েটা পেটে ছিল সেই হাতে থালা ধরাই আছে, ওই হাতে থালা ধরেই মেয়েকে খাইয়ে দিলাম, আবার থালা ধরেই বুফে সিস্টেমে আমিও খেয়ে নিলাম। আর আমি ওই যে সকালবেলা কালকে বলছি, দেখেছো ভুলভাল বলে ফেলছি, আজকে করেছিলাম ওই ডাল করেছিলাম আমড়া দিয়ে, সেটা দিয়েই আমি খাচ্ছি। ভাত খেতেও আর ইচ্ছে হচ্ছে না, ভালো লাগছে না। এমনিতেই জানো তো আমি এই সকালবেলা না বেশ ভর পেট খাই, কিন্তু দুপুরবেলা আমার সেভাবে খেতে ইচ্ছা হয় না। তো যাই হোক, বই গুছিয়ে দিলাম, মেয়ে পড়তে চলে গেল, আর বৃষ্টি দিদিও সাথে সাথে চলে আসলো, ম্যামের সাথে গাড়িতে চলে যাবে, একটু টেনশানও হচ্ছে, যেহেতু গাড়িতে যাবে ছাতা তো নিতে পারবে না, তবুও ভয় লাগে যে বৃষ্টিতে যদি একটু ভিজে যায়, আমারই শরীরটা খারাপ, মেয়েটার শরীর খারাপ হলে কী হবে। ও কিন্তু এখন আমার সত্যি কথা বলতে গেলে আমার মায়ের জায়গাটা নিয়ে নিয়েছে, কারণ আমার মা যেভাবে আমাকে কেয়ার করতো, আমার ওইটুকু বাচ্চা মেয়েও কিন্তু আমাকে সেইভাবেই কেয়ার করে। তো যাই হোক, কাজকর্ম সেরে একেবারে শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিলো না কিছু। এই সন্ধ্যা লাগো লাগো মুহূর্তে উঠলাম, উঠে জামা কাপড় এদিকে ওদিকে ঝুলিয়ে দিলাম, কারণ কিছুতেই শুকোচ্ছে না, রাউন্ডের উপর রাউন্ড জামা কাপড় দিতে হচ্ছে, তারপরে শুকোচ্ছে, সব এই 2-3 দিন ধরে শুকোনো হচ্ছে। তো চলো বাসন কোসনের দিকে স্তূপ পড়ে আছে, বাসন কোসনগুলো মেজে নিই। দেখবে বাড়ির বউরা যদি অসুস্থ হয় না, বাড়ি শুদ্ধ যেন সবাই অসুস্থ হয়ে যায়, কারণ গাড়ি ঠিকঠাক চলে না তো, এর জন্য সব কিছুই অসুস্থ একেবারে পরিবেশ হয়ে যায়। নাহলে এই বাসন এতক্ষণ পড়ে থাকে, সূর্যি মামা ডিউটি অফ করার আগেই আমার ডিউটি কমপ্লিট হয়ে যায়, বাসন মেজে ফেলা হয়, সব বাসনের ঢাই হয়ে পড়েছিল। তো যাই হোক, বেসিনে তো মাজি খুব একটা কষ্ট হয় না, কিন্তু তবুও পাচ্ছিলাম না, শুয়ে পড়েছিলাম। মাকে বললাম একটুখানি নাও, মা সে কিছুতেই পাচ্ছিল না, কারণ ছোটোটা এখন খুব বদমাইশি করে, মার কাছে আর থাকতে চায় না।
খালি কোল থেকে নেমে নেমে পড়বে, এই করবে। তো যাই হোক, বাসন কোসন মাজা হয়ে গেল, আমার স্ল্যাবটাও ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার জামা কাপড়ের স্তূপ নিয়ে বসেছি। দেখতে পাচ্ছ কত জামা কাপড় 3 দিনে শুকিয়েছি, গাদা খানিক জামা কাপড়। আজকে কিছুতেই যেন গাড়ি চলছে না, কিছুই যেন ভালো লাগছে না, কতদিন যা থাকবে কে জানে, ভগবানই জানে। আর এদিকে আমাদের টিভির কী বলবো আসর বসে গেছে, ওদিকে চায়েরও টাইম হয়ে গেছে, চা করতে হবে, রুটি করতে হবে, তরকারি করতে হবে। আমি সব কাজ করতে পছন্দ করি, দুটো কাজ আমার একদম পছন্দ হয় না, এক হচ্ছে আলমারি গোছানো আর দুই হচ্ছে রুটি করা। আমার এত কষ্ট হয় না, প্রত্যেক দিন রাতে 15-16টা রুটি হয়, আর ওইখানে তো একটু ফ্যান নেই, কি খুব কষ্ট হয়, খুব গরম লাগে, পায়ে মশা কামড়ায়, আর মেয়েটাও থাকে না, আমার এত কষ্ট হয় না। ওই টাইমটা মনে হয় কি আমার জীবনে কেন আসে এই মুহূর্তটা। তো যাই হোক, কালকে রান্নার ব্যবস্থা আমি করে নিলাম। আজকে রান্না করলাম এই যে হচ্ছে বরবটি আর আলু দিয়ে তরকারি, আর রুটি করবো। আর কালকের জন্য কচুর লতি কেটে রাখলাম, কারণ সকালে হয় না। দেখেছো আমি রান্না করি, প্রিয়দর্শিনী এখানে এসে আমাকে নাচ দেখায়, গান শোনায়, তাই তাই করে, আমাকে ফুল অন এন্টারটেনমেন্ট দেয়। আবার মাঝে মধ্যে প্যাঁ করেও চিল্লাই, যখন চিল্লাই না সব ফেলে রেখে গ্যাস বন্ধ করে চলে যেতে হবে, তখন কিন্তু কাউকে চায় না, ও শুধু মাকেই চায়। ও যে কি আমার নেওটা, আমার বড়টা কিন্তু এরকম ছিল না, বড়টাকে খেলনা দিয়ে বসিয়ে দিতাম, ও বসে বসে খেলতো। এই দেখো আমি রুটি করছি, আমার মেয়ে কিন্তু ওপর থেকে ভিডিও করে দিচ্ছে, ওকে কিন্তু সেভাবে বলতেও হয় না। হঠাৎ করে মেয়েটা কি করে যে ম্যাচিওর হয়ে গেল কে জানে, আমি তাই ভাবি। তো চলো আজকের দিনটা এখানেই শেষ হবে। সত্যিই গাড়ি চলছে না, বড়টা দেখে বুঝতে পেরে বিছনার চাদর নিজেই পেতে ফেলছে। আমি প্রত্যেক দিন রাতে বেডশিট চেঞ্জ করি, কারণ প্রত্যেক দিনই প্রিয়দর্শিনী অনেক জায়গায় হিসু করে করে রাখে, জানো তো। চলো, মেয়ের একটাই আবদার ছিল, মা একটু রোল খাবো, এগ রোল নয় শুধু রোল। এই যে পরোটা করেছি, করে আমি দিয়ে দিয়েছি ওর ভেতরে সস, মেয়ে খেয়েও নিয়েছে, শুয়েও পড়েছে। চলো মশার ধূপদানিটা দিয়ে দিই। গুড নাইট, সবাই পেট ভরে ঘুমো কেমন।